প্রারম্ভে সংক্ষিপ্ত স্বাগত বক্তব্য এবং উদ্বোধনী ঘোষণা করবেন মাননীয় চেয়ারম্যান জেলা লিগ্যাল এইড কমিটি এবং মাননীয় ভারপ্রাপ্ত জেলা দায়রা বেলুন উড়ানো হচ্ছে। করতালি দিয়ে আমরা মুহূর্তটিকে উদযাপন করব। করছি শান্তির প্রতীক পায়রা উড়ে আমাদের এই বিশেষ দিবসটিকে আমরা স্মরণ করছি। আমাদের লক্ষ্যটি কভার করার জন্য আমরা ধীরে লয়ে আস্তে আস্তে র্যালিটি এগিয়ে যাবে। লিগ্যাল এইড পাশে আছে, কোনো চিন্তা নাই।
দ্বন্দ্বে কোনো আনন্দ নাই, আপোষ করো ভাই, লিগ্যাল এইড আশেপাশে, কোনো চিন্তা নাই। এ প্রতিপাদ্যকে সামনে রেখে মেহেরপুরে জাতীয় আইনগত সহায়তা দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার আঠাশে এপ্রিল সকালের দিকে মেহেরপুর জেলা জজ আদালত প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়, যেটি শহরের প্রধান প্রধান সড়কসমূহ প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। এ সময় সিনিয়র জেলা জজ মঞ্জুরুল ইমাম, জেলা জজ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল তহিদুল ইসলাম, জেলা ম্যাজিস্ট্রেট সিফাত মেহনাজ, অতিরিক্ত police super Jaminur Rahman Khan, chief judicial magistrate Shahjahan Ali, জেলা বারের সভাপতি advocate Maruf Ahmed Bijon, public prosecutor Saidur Razzak Toton সহ জেলার বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, কর্মচারী, আইনজীবী, শিক্ষার্থী এবং সুধীজনেরা র্যালিতে অংশগ্রহণ করেন। ব্যানার, ফেস্টুন ও প্ল্যাকার্ড হাতে নিয়ে তারা আইনি সহায়তা সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধির বার্তা ছড়িয়ে দেন। পরে জেলা জজ আদালতের মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা লিগ্যাল এইড কমিটি মেহেরপুর আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন কমিটির চেয়ারম্যান ও জেলা ও দায়রা জজ ভারপ্রাপ্ত নূর নবী। সভায় বক্তারা বলেন, দরিদ্র ও অসহায় মানুষের জন্য বিনামূল্যে আইনি সহায়তা নিশ্চিত করার লক্ষ্যে সরকার জাতীয় আইনগত সহায়তা প্রদান করেছে। সবাই সাধারণ মানুষকে এই সেবার সুযোগ গ্রহণের আহ্বান জানানো হয় এবং এ বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়।